ডক্টর ইউনূস যখন ক্ষমতা থেকে সরে যাবে তখন আসলে কি ঘটবে আমি জানি না, কারণ একে একে আমরা দেখেছি এই সরকারের প্রতি, সরকার প্রধানের প্রতি, এমনকি তাদের উপদেষ্টাদের প্রতিও সমালোচনার শেষ নাই। বিশেষ করে প্রভাবশালী কিছু উপদেষ্টাকে নিয়ে অনেকে আগে ভালোবাসতেন, এখন তারাও আস্তে আস্তে খারাপ আচরণ শুরু করেছেন। এখন যেহেতু তারা ক্ষমতায় আছে, তাই অনেক কিছু হয়তো মিডিয়াতে আসে না, প্রকাশিত হয় না, কিন্তু ভিতরে গল্পগুলো ধীরে ধীরে বের হয়ে আসতেছে, যেখানে সম্পর্কের টানাপোড়েন আছে, স্বার্থের দ্বন্দ্ব আছে। নাহিদ ইসলাম একটা বক্তব্য দিয়েছেন, আমি মনে করি ওটা অনেকটা নিজের স্বার্থেই সাংঘর্ষিক, কারণ নাহিদ ইসলাম তো এই সরকারের একজন উপদেষ্টা ছিলেন, তিনি রাজনৈতিক দলের নেতৃত্ব নেওয়ার জন্য উপদেষ্টা পদ ছেড়ে দিয়েছেন। নাহিদ ইসলাম বলছেন অনেক উপদেষ্টাকে বিশ্বাস করা ভুল ছিল। প্রশ্ন হলো কাদেরকে, কাকে বিশ্বাস করা ভুল ছিল? তিনি বললেন আস্থা রেখে প্রতারিত হয়েছি। আরো বললেন সময় হলে নাম জানানো হবে। এখন এই সময়টা কখন? সরকারের মেয়াদ শেষ হওয়ার পর নাকি তার আগেই? এখন ভুলটা আসলে কোথায় হয়েছিল? প্রথম ধাপে যারা উপদেষ্টা হয়েছেন সেখানে বিএনপি জামাতের একটা ম্যান্ডেট ছিল, তাদের মতাদর্শের প্রভাব ছিল, অন্য বড় রাজনৈতিক দলগুলোরও কিছু প্রভাব ছিল, আর ডক্টর ইউনূস স্যারের নিজের একটা প্রভাব ছিল, যেটাকে অনেকে এনজিও সরকার বলে থাকে। মানে তার আত্মীয় স্বজন, পরিচিত জনরা এ সরকারের বিভিন্ন জায়গায় যুক্ত হয়েছেন। তো তাদের প্রতি আস্থা রেখে ভুল হয়েছে, প্রতারিত হয়েছেন। কিন্তু প্রতারিত হয়েছে কারা? জাতি হিসেবে আমরা, নাকি শুধু তারা? এখানে এনসিপি সরকারের স্টেক হোল্ডার হিসেবে অনেক কিছু চাইছিল, যেটা হয়তো ডক্টর ইউনূস এই মুহূর্তে দিতে চাচ্ছেন না। আগে তো এনসিপি কে কিংস পার্টি বলা হতো, কিন্তু এখন এই শব্দটা আর শোনা যায় না, কারণ এনসিপির সিদ্ধান্তগুলোকে সরকার খুব একটা গুরুত্ব দিচ্ছে না। বিশেষ করে নির্বাচনী ইস্যুতে সরকার অনড়, সংবিধান পরিবর্তনের বিষয়েও সরকার অনড়, রাষ্ট্রপতি নিয়েও অনড়। এসব ইস্যুতে ডক্টর ইউনূস সোজাসাপটা অবস্থান নিয়েছে। এনসিপি মনে করছে এই অবস্থান আসলে বিএনপির জন্য পজিটিভ ভাইব দিচ্ছে। এখন যখন বলা হচ্ছে সময় হলে নাম জানানো হবে কোন উপদেষ্টা বিশ্বাসঘাতকতা করেছে, এটা তো আসলে সাধারণ কোনো কথা না। জাতি প্রতারিত হয়েছে এমন কথা যখন বলা হয় তখন শুধু ব্যক্তিগত প্রতারণা নয়, এটা জাতীয় ইস্যু হয়ে দাঁড়ায়। এখন প্রশ্ন আসে, এই সময়ের আগে কি তলে তলে আবার কোনো সেটিং হবে? নাহিদ ইসলামের এই বক্তব্য শোনার পর অনেক উপদেষ্টারও হয়তো ঘুম হারাম হয়ে যাবে। তারা চিন্তা করবে যে আল্লাহ রে, এবার কি আমার নাম ফাঁস হয়ে যাবে? কারণ জাতি একসময় শেখ হাসিনাকে দৌড়ানি দিয়ে বিদায় করেছে, তাহলে আমাদের কি হবে? আমাদের পরিণতি কি নেপালের মতো হবে নাকি ভুটানের মতো হবে? এই ভয়, এই পারসেপশন কাজ করতে পারে। এজন্য বলা যায় এখনকার সময়ের ভিতরেই তলে তলে অনেক কিছু হতে পারে। সব মিলিয়ে মূল বিষয় হচ্ছে নাহিদ ইসলামের এই বক্তব্য জাতির কাছে পজিটিভ হলো নাকি নেগেটিভ? আমি মনে করি নেগেটিভ। কারণ আপনি যখন সরকারে ছিলেন তখন কিছু বলেননি, এখন যখন একটা রাজনৈতিক দলের নেতৃত্ব দিচ্ছেন তখন এই সরকারকে সমালোচনা করছেন। অথচ এই সরকারই তো আপনার তৈরি করা, আপনার বন্ধু বান্ধব আত্মীয়রা এখানে কাজ করছে। তাহলে জনগণের কাছে প্রশ্ন আসবে, আপনার এই সমালোচনা আসলে কতটা গ্রহণযোগ্য? ভালো থাকুন, আসসালামু আলাইকুম।